যাদের কিছু পড়া হয়নি মূলত আজকে ভিডিও হচ্ছে তাদের জন্য। আমরা অনেক আছি এখনো পর্যন্ত আমাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারিনি, বা অনেক অধ্যায় এখনো বাকি আছে, বা কোনো অধ্যায় কঠিন লাগে বলে অধ্যায়টা স্কিপ করে যাচ্ছি। এখন কথা হচ্ছে ভাইয়া, আমি এখন আমার সর্বোচ্চ চেষ্টা করবো, আমাকে যেভাবে হোক মেডিকেলে একটা সিট নিশ্চিত করতে হবে, আমার মেডিকেল চান্স পাওয়া লাগবে লাগবে। তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমি কথা দিচ্ছি, তুমি একদম শূন্য প্রস্তুতি নিয়েও মেডিকেলে চান্স পাবে। জাস্ট এই গাইডলাইনটা ফলো করবা এবং এই গাইডলাইনটার মতো করে পড়ার চেষ্টা করবা। তো চলো ভাই, কথা না বলে শুরু করে দিই। আচ্ছা বলে রাখি তোমাদের জন্য, আমরা কিন্তু বরাবর মতো এই ভিডিও থেকে তোমাদের জন্য গিফট দিব। যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে গিফট দিব আমাদের medijoy স্পেশাল 45 পেজের জিকে বুক, এটা খুবই স্পেশাল, এই বইটা গিফট দিব। এবং আমাদের যে কোর্স suggestion ও রিভিশন কোর্স, এই কোর্সটা গিফট দিব। টোটাল জিনিস আমরা তিনজনকে গিফট দেবো। আমরা কিন্তু অলরেডি আমাদের অর্গানিক কেমিস্ট্রি কোর্সের রেজাল্ট গিফট দিয়ে দিয়েছি, অনেকে কিন্তু তোমরা রেজাল্টটা দেখে আসো, তোমরা ইউটিউবের কমিউনিটি অপশনে গেলে কিন্তু পেয়ে যাবা রেজাল্টটা। তো চলো, আর গিফটের কিভাবে গিফট পাবা এটা কিন্তু ভিডিও মাঝখানে বলে দিব। তো চলো ভাই শুরু করে দিই। প্রথম কথা হচ্ছে ভাইয়া, আমি তো একদম চাচ্ছি একদম ভালো করে পড়াশোনা করতে, একদম সর্বোচ্চটা শুরু করতে। তাহলে আমাকে অবশ্যই ভাইয়া মূল বইটা পড়তে হবে। মূল বইটা ভাই কিভাবে পড়বো? দেখো মূল বইটা কিভাবে পড়বো, দেখো চান্স পেতে গেলে কিন্তু মূল বইয়ের প্রত্যেকটা লাইন পড়া লাগে না। কেন ভাইয়া? কারণ মনে রাখবা, একটা অধ্যায় থেকে তোমার দুইটা বা তিনটা কোশ্চেন আসে সর্বোচ্চ, অনেক অধ্যায় থেকে একটা কোশ্চেন আসে। এখন এর জন্য কি ভাই আমার প্রত্যেকটা লাইন পড়তে হবে? না, প্রত্যেকটা লাইন পড়ার কোনো দরকার নাই। তোমাকে বুঝতে হবে যে কোন লাইনগুলো ইম্পর্টেন্ট, কোন জিনিসটা ইম্পর্টেন্ট, কোন জিনিসটা জোর দিয়ে পড়তে হবে, কোন জায়গা থেকে কোশ্চেন সম্ভাবনা খুবই খুবই বেশি, ওই লাইনগুলো মাত্র শুধুমাত্র ফোকাস দিবা। কারণ লাস্ট মুহূর্তে গাদা মাথা পড়লে হবে না, তোমাকে কৌশল অবলম্বন পড়াশোনা করতে হবে। জাস্ট তোমার দাগানো লাইনগুলোর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট, যেখান থেকে কোশ্চেন আসতে পারে, ওই লাইনগুলোর মধ্যে বেশি ফোকাস করতে হবে। এর জন্য কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা খুবই খুবই দরকার। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে বুঝতে পারবা যে কোন জায়গাটা ইম্পর্টেন্ট, কোন জায়গাতে কোশ্চেন আসার খুবই খুবই বেশি, ওই জায়গাগুলোর প্রতি মেইন বইয়ের মানে অধ্যায়গুলোর ভিতরে জোর দিবা। কথা বুঝতে পারছো? তাহলে মেইন বইটা কীভাবে পড়বা আসলে ক্লিয়ার। এখন আসো ভাইয়া, এমসিকিউ প্র্যাকটিস করতে করবো, 79 এমসিকিউ করবো না কেমনে কি করবো? দেখো ভাই কথা বলে রাখি, তোমার 79 এমসিকিউ খুবই খুবই ইম্পর্টেন্ট। ভাই বলে রাখবো, চান্স পাওয়ার ক্ষেত্রে তোমার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে 79 এমসিকিউ। হুবহু বই থেকে উঠে দিচ্ছে, তুমি জানো তোমার 79 এমসিকিউ একদম হুবহু বই থেকে উঠে দিবে। তারপরে তুমি যদি না পড়ো, তুমি যদি চান্স না পাও, এটা হচ্ছে তোমার ব্যর্থতা, এটা হচ্ছে শুধুমাত্র তোমার ব্যর্থতা। তোমাকে 79 এমসিকিউ কোচিং থেকে এই বই দিবে, ওই শিট দিবে, এগুলা ফালাই দাও, এগুলো আজারা জিনিস, এগুলো বাদ দিয়ে তোমার কাছে যে এমসিকিউ দেওয়া আছে 79 এমসিকিউ, এই 79 এমসিকিউ একদম থাড়া ব্যাখ্যা সব পড়ে মুখস্থ মতো করে ফেলতে হবে, একদম মুখস্থ মতো করে ফেলতে হবে, যাতে কোশ্চেন দেখা মাত্র তুমি আনসার দিতে পারো। কথা ক্লিয়ার? এখন কথা হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে শুধু ইসাক স্যার পড়লে হবে না, তোমাকে তপন স্যার পড়তে হবে। ঠিক সেম ভাবে কেমিস্ট্রির ক্ষেত্রে শুধুমাত্র হাজারি স্যার পড়লে তোমার কভার হবে না, তোমাকে কবির স্যার এমসিকিউ পড়তে হবে। এই দুইটা বইয়ের এমসিকিউ একদম ভালো করে পড়তে হবে, আর যতটুকু সম্ভব ভিতরে যে দাগা লাইন এগুলো পড়বা। আর মনে রাখবা, হাজারি স্যারের প্রতিটা অধ্যায়ের মধ্যে বক্স আকারে কত এমসিকিউ দেওয়া থাকে, অধ্যায়টা উল্টালে বুঝবা, অধ্যায়ের ভিতরে ভিতরে দেওয়া থাকে। এই এমসিকিউ অনেকেই স্কিপ করো, এখান থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় কমন আসে। কথা বুঝতে পারছো? এখন আসবে বায়োলজি।
বায়োলজি নিয়ে সমস্যা, সবচেয়ে বেশি সমস্যা, সবচেয়ে বেশি সমস্যা ভাইয়া। আমি হয়তো ভাই এতদিন ভালো করে অনেক আছে পড়ো নাই বা পড়লো এতটা গুরুত্ব দিয়ে পড়ো নাই, এখন ভাই শুনতেছি আমার এক্সট্রা ইনফো পড়তে হবে, সায়েন্স পেতে হলে ভাইয়া এক্সট্রা ইনফো কেমনি পড়বো, আমি তো এতদিন পড়ি নাই। ভাই তোমার যেখানে মূল বই তুমি ভালো করে পারো না, সেখানে তুমি এক্সট্রা ইনফো নিয়ে তুমি দৌড়াদৌড়ি কি লাভ, দৌড়াদৌড়ি কি লাভ? তোমাকে আগে দিয়ে মেন বইটা ভালো করে পড়তে হবে। তোমাকে বোটানির যে আমাদের হাসান স্যারের বই এবং তোমার যে জুলজি ক্ষেত্রে আজমল স্যারের বই, এই দুইটা বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো খুব ভালো করে পড়তে হবে, খুব ভালো করে পড়তে হবে। বায়োলজির ক্ষেত্রে বেশি মার্কস খুব ভালো করে পড়তে হবে, কারণ তোমাকে আগে দিয়ে এই বইগুলো পড়তে হবে, তারপর তুমি টাইম পাইলে তুমি আলিম স্যারের বই নিয়ে একটু ঘাটাঘাটি করো বোটানির জন্য, কথা বুঝতে পারছো? তবে অবশ্যই হাসান স্যারের বই এবং তোমার আজমল স্যারের বই পরীক্ষার আগে মিনিমাম তোমাকে 3বার রিভিশন দিতে হবে, 3বার রিভিশন দিতে হবে, যেভাবে হোক যেমনি হোক তোমাকে রিভিশন দিতে হবে। মনে রাখবা, সায়েন্স পেতে গেলে রিভিশন দিতে হবেই হবে। পুরো বছর অনেক পড়া পড়ছো, পরীক্ষার আগে তোমাকে রিভিশন দেওয়া খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আর মনে রাখবা বায়োলজি ক্ষেত্রে বোটানি কিন্তু তোমরা এই যে হাসান স্যারের বই এমসিকিউ খুবই কম, তোমরা একটু কষ্ট করে আজিবুর রহমান স্যারের বই এমসিকিউ সলভ করবা। জুলজি ক্ষেত্রে হচ্ছে মাজদা ম্যামের বই এমসিকিউ সলভ করবা। সাথে হচ্ছে দেখবা আজমল স্যারের বই পিছনে বোর্ড এমসিকিউ দেওয়া থাকে, এগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, এখান থেকে কিন্তু হুবহু কমন আসে। তাহলে এমসিকিউ কোথা থেকে প্র্যাকটিস করবা আসলে ক্লিয়ার? আর বিগত বছর এমসিকিউ অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা। কোচিং এর বইগুলো আপাতত ধরার দরকার নাই, কোচিং এর বই অনেক এমসিকিউ দেওয়া থাকে, এগুলো ফালাও। 19 এমসিকিউ বিগত বছর এমসিকিউ একদম যা যা করে ফেলো। কথা ক্লিয়ার? আশা করি তুমি এভাবে এই দুইটা স্টেপ বুঝতে পারছো। এভাবে তোমাকে কি করতে হবে, পড়তে হবে। এভাবে জাস্ট তুমি শূন্য থেকে পড়ো, ইনশাআল্লাহ চান্স পাবে। জাস্ট তোমাকে একটু কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে। সবাই যদি তোমাকে একটা কথা জাস্ট এক্সাম্পল, সবাই যদি 8 ঘন্টা পড়ে তোমাকে পড়তে হবে 10 ঘন্টা, সবার থেকে একটু বেশি পড়তে হবে, একটু বেশি পড়াশোনা করতে হবে যতদূর সম্ভব। আমি বলবো তোমার টাইম কোনো ব্যাপার স্যাপার না, 5 ঘন্টা 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা কোনো ব্যাপার না। তুমি জাস্ট কি করবা, তোমার ঘুমের টাইম বাদে রাত্রে বেশি ঘুমানোর দরকার নাই, রাত্রে চেষ্টা করবা 4 থেকে 5 ঘন্টা ঘুমানোর জন্য। জাস্ট অ্যাডমিশন পর্যন্ত একটু কষ্ট করো, আর তোমার খাওয়া দাওয়া আর ওয়াশরুম বাদে বাকি টাইমটা তুমি চেষ্টা করবা পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগানোর জন্য, বাকি টাইমটা, ঠিক আছে, বাকি যা টাইম আছে চেষ্টা করবা পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগানোর জন্য, ঠিক আছে, এই হচ্ছে কথা। আর চেষ্টা করবা নামাজটা পড়ার জন্য, এই হচ্ছে কথা। এখন আসো, এখন অনেক হচ্ছে ভাইয়া জিকে ইংলিশ কেমনে করবো? জিকে ইংলিশ ভাই আমি পড়ি নাই, আমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়তে পড়তে জিকে ইংলিশ যে আমার আছে আমি এটাই ভুলে গেছি। জিকে ইংলিশ আমি কি করবো ভাই? জিকে ক্ষেত্রে তো ভাই অনেক জিনিস, একটা বই 400-500 পেজ কেমনে কি করবো ভাই? বলবো তোমার জন্য বেস্ট অপশন হচ্ছে, বেস্ট রিভিশন বুক হচ্ছে আমাদের medijoy স্পেশাল জিকে বুক। মাত্র মাত্র 45 পেজের এই জিকে বুকটা মাত্র 45 পেজ। এই 45 পেজে তোমার একদম A to Z যা যা লাগবে পরীক্ষার সবকিছু কভার করা হয়েছে। এখন অনেক কিছু লাগতে পারে ভাইয়া, বাজারে বইগুলো 400-500 পেজ, এখানে মাত্র 45 পেজ, ভাই কেমনে কি? দেখো বাজারে বইগুলোতে দরকারি অদরকার অনেক কথা আছে, ওইটা হচ্ছে তাদের একটা কি, ওটা হচ্ছে তোমার দরকার অদরকারি, ও দরকার অনেক কথা আছে, বইটা ওদের মোটা করা দরকার। কিন্তু এখানে শুধুমাত্র তোমার গুরুত্বপূর্ণ কথা স্থান পেয়েছে, এখানে আজ আর কোনো কথা নাই, জাস্ট যা লাগবে 45 পেজে একটা ওরা তুমি স্কিপ করতে পারবে না, প্রত্যেকটা লাইন তোমাকে পড়তে হবে, কারণ প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইন থেকে কোশ্চেন সম্ভাবনা অনেক অনেক বেশি। কথা ক্লিয়ার? এবং এই বইটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, আমরা অফারে 250 টাকা দিচ্ছি, এতদিন মূল্য ছিল 300 টাকা। আর কিভাবে অর্ডার করবা, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে 250 টাকা সেন্ড মানি করে কিন্তু বইটা অর্ডার করে ফেলতে পারবা। আর আমাদের স্টক কিন্তু বেশি বই নাই, আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক বই তোমার এই 10-12 দিনে সেল করছি, বেশি বই নাই, ঠিক আছে ভাইয়া? আজকে প্রায় তোমার 300টা বই তোমার দিয়ে আসছি, অর্ডার কনফার্ম করছি, তোমার সুন্দর কুরিয়ার সার্ভিসে গিয়ে দিয়ে আসছি। কথা বুঝতে পারছো? তোমরা এই নাম্বারে সেন্ড মানি করে ভাইকে কল দিবা বা হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা। এখন আসো, তারপর ভাইয়া জিকের জন্য বলে রাখি, জিকের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি তোমার বিসিএস এর কোশ্চেনগুলো, মেডিকেল, ডেন্টাল, ভার্সিটি এবং প্রত্যেকটা টপিকের ইম্পর্টেন্ট কোশ্চেন, ইম্পর্টেন্ট তথ্যগুলো। এখন পোলাপান তো বোঝে না যে প্রত্যেকটা টপিকের ইম্পর্টেন্ট লাইন কোনগুলা, তোমার ভার্সিটিতে অনেক অনেক কোশ্চেন কেমনি কি করবে, এর জন্য বেস্ট অপশন হচ্ছে এই বইটা। এই বইটা পড়লে এনাফ তোমার। এরপর আসো বা ইংলিশ, ইংলিশ শর্ট টাইমে কীভাবে পড়া যায়? ইংলিশ শর্ট টাইম পড়ার বেস্ট অপশন হচ্ছে তুমি জাস্ট কোশ্চেন সলভ করবা, বুঝে বুঝে কোশ্চেন সলভ করবা। বিগত 15 থেকে 20 বছরের বিসিএস, মেডিকেল, ডেন্টাল এবং ডিইউ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সলভ করা 15 থেকে 20 বছরের চেষ্টা করবা, 15 থেকে 20 বছরের এবং সবগুলো কোশ্চেন সলভ করার জন্য এবং বুঝে শুনে সলভ করার জন্য চেষ্টা করবা। কথা ক্লিয়ার? আর ভোকাবুলারি একটু প্রতিদিন একটু একটু করে পড়ার চেষ্টা করবা। ভোকাবুলারিতে প্রতিদিন মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা টাইম দিবা, যেহেতু তুমি পড়ো নাই আগে। কথা বুঝতে পারছো? এখন ভাই রিভিশন কীভাবে দিব? রিভিশন আগে দিবা যে বলছে এভাবে বইটা কমপ্লিট করো, এভাবে কমপ্লিট করার পর চেষ্টা করবা রিভিশনটা খুব ইফেক্টিভ ভাবে দেওয়ার জন্য। প্রতিটা অধ্যায় খুব সুন্দর করে প্রতিটা যখন বইয়ের ভিতরে পড়বা, বইয়ের ভিতরটা পড়ার পাশাপাশি অবশ্যই চেষ্টা করবা যে তোমার যে এরিয়া থাকে, তোমার যে 19 এমসিকিউ, বিগত এমসিকিউ গুলো পড়ার জন্য, এগুলো অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? চেষ্টা করবা তোমার রিভিশন দেওয়ার জন্য। রিভিশন মিনিমাম তোমাকে 3বার দিতে হবে, 3বার রিভিশন যেভাবে হোক দিতে হবে, পরীক্ষার আগে যেমনি হোক তোমাকে 3বার রিভিশন দিতে হবে। 3বার রিভিশন দিতে পারলে মনে করবা ইনশাল্লাহ তুমি চান্স পাওয়ার পথে আসো। কথা ক্লিয়ার? তোমার জন্য একটা সেট ইনশাল্লাহ কনফার্ম হবে। এখন আসো ভাইয়া, এক্সাম কিভাবে দিব? এক্সাম কি অনলাইনে দিব নাকি অফলাইন দিব? কিভাবে দিলে বা কোনটা দিলে বেস্ট হবে? দেখো এক্সাম আপাতত আমি বলবো এখন আপাতত এক্সাম কিছু তোমার দেওয়ার কোনো কারণ নেই। তোমার বই শেষ হয় তুমি পারো না, তোমার এখন এক্সাম নিয়ে কোনো প্যারা নাই, তুমি জাস্ট এখন ভালো মতো বই শেষ করো। এক্সাম দেওয়ার অনেক টাইম আছে। তুমি কি করবা, আমি বলবো তোমার এখন অফলাইনে কোন এক্সামগুলো দিবা, জাস্ট তোমার সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট এই এক্সামগুলা তুমি অফলাইনে দাও। অফলাইনে যে কোনো একটা কোচিং দিতে পারো, যেটা তোমার কাছে বেস্ট মনে হয় ওটা দিতে পারো, সমস্যা নেই। ওইখানে তুমি দিতে পারো। জাস্ট কি বলছে ভাইয়া, জাস্ট সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট। এখন অধ্যায়ভিত্তিক যে পরীক্ষাগুলো এগুলো আসলে এতটাই ইম্পর্টেন্ট না, তোমার বই শেষ করাটা ইম্পর্টেন্ট, রিভিশন দেওয়াটা ইম্পর্টেন্ট। কথা বুঝতে পারছো?
এই হচ্ছে কথা। এখন ভাইয়া এই বইগুলা এবং কোর্সটা কাদেরকে গিফট করবো এবং কিভাবে গিফট করবো, এর আগে আমাদের কোর্সের কথা বলে রাখি। আমরা তোমাদের জন্য চালু করেছি যে আমাদের মেডি শিওর suggestion ও রিভিশন কোর্স, এই কোর্সটা আমরা লঞ্চ করেছি, এখনো ক্লাস শুরু হয়নি, শীঘ্রই তোমার কয়েকদিন পরে ক্লাসটা শুরু হয়ে যাবে। একদম আমরা মূল বই ধরে ধরে, মূল বইয়ের উপর কোনো ওষুধ নাই, সায়েন্স পেতে মূল বই পড়া লাগবে। আমরা মূল বই ধরে ধরে প্রত্যেকটা জিনিস, কোন অধ্যায় থেকে তুমি কোন লাইনগুলো পড়বা, কোন জায়গা থেকে কোশ্চেনের সম্ভাবনা খুবই খুবই বেশি, কোন জিনিসগুলো স্কিপ করলেও চলবে, একদম মূল বই ধরে ধরে প্রত্যেকটা জিনিস ধরে ধরে দেখাবো প্রত্যেকটা। এবং সাথে 10 শিওর suggestion থাকছে যে তোমার আমরা একটা suggestion রেডি করছি যেখানে তোমার ইম্পর্টেন্ট লাইনগুলো দিয়ে তোমার একটা suggestion থাকবে, এই হচ্ছে কথা। আর বাইরে তো মূল বই ধরে ধরে দেখাবো, কোনো প্যারা নাই। আর এই কোর্সে কিন্তু আমরা অবশ্যই তোমাদের জন্য সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্টের ব্যবস্থা করছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট যুক্ত গেছে এই কোর্স, অনেক অনেক স্টুডেন্ট যুক্ত গেছে। আর কোর্স হচ্ছে মাত্র 510 টাকা, একদম সব কিছু পাচ্ছ, জিকে ইংলিশ নিয়ে কোনো প্যারা খাইতে হবে না, একদম বেস্ট বেস্ট ক্লাসগুলো পাবা, বেস্ট ক্লাস। এখন আসো ভাই, অনেকের জৈব রসায়নের সমস্যা, তাদের জন্য আমাদের এই কোর্সটা মাত্র 99 টাকা, 8টা ক্লাসে শেষ করে দিচ্ছি। প্রতি ক্লাসে ডিউরেশন হচ্ছে মাত্র 25 মিনিট থেকে সামান্য একটু বেশি বা কম করে 25 থেকে 30 মিনিটের মতো ক্লাস, 8টা ক্লাসে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তোমার অনেক স্টুডেন্ট এই কোর্সে যুক্ত হয়ে গেছে, যারা যুক্ত হয় না তারা যুক্ত হয়েছে মাত্র 99 টাকা। যদি এই কোর্সে যুক্ত হও তাহলে কিন্তু এখানে যুক্ত হওয়ার কোনো দরকার নাই, কারণ এই কোর্সে A to Z সবকিছু পাবা। কথা বুঝতে পারছো? আর ভর্তি নিয়ম হচ্ছে কি, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে এই নাম্বারে কল দিবা, আর যে কোনো সমস্যা হলে বা যে কোনো দরকার হলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারবা বা হোয়াটসঅ্যাপে যে কোনো প্রয়োজন মেসেজ দিতে পারবা। এখন আসো ভাই, গিফট কাদেরকে দিব, গিফট কাদেরকে দিব? দেখো গিফট দিব হচ্ছে প্রথমত যারা ভিডিও দেখছো তাদেরকে আমাদের চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওর মধ্যে একটা লাইক দিতে হবে। এরপর বাইরে কমেন্ট বক্সে জানাবে যে আজকের গাইডলাইনটা তোমার জন্য কতটুকু হেল্পফুল হয়েছে, তোমার কেমন লাগছে, জাস্ট একটা রিভিউ করে দিবা, এই হচ্ছে কথা। এরপরে তোমার 3 নম্বর কাজ হচ্ছে এই ভিডিওটা তোমার তিনজন ফ্রেন্ডকে তুমি শেয়ার করে দিবা, লিঙ্কটা শেয়ার করে দিবা, আর হচ্ছে কমেন্ট বক্সে আবার ডান লিখবা। তাহলে কি বললাম, এই ভিডিওটার মধ্যে কি করবা, একটা লাইক দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর হচ্ছে তোমার কি করবা, কমেন্ট বক্সে লিখবা যে এই গাইডলাইনটা কেমন লাগলো, তোমার জন্য কতটুকু হেল্পফুল ছিল, একটু রিভিউ দিবা। হ্যাঁ, 3-4 লাইন বা যাই পারো একটু তোমার মতো করে সুন্দর একটু রিভিউ দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে ভাই বুঝতে পারছো তোমার উপকৃত হচ্ছে কিনা। এরপর হচ্ছে তোমাকে কি করতে হবে, এই ভিডিও তিনজন ফ্রেন্ডের কাছে শেয়ার করতে হবে, শেয়ার করে আবার ডান লিখতে হবে। ভাই কিন্তু শীঘ্রই এই ব্যাচ এবং বইয়ের রেজাল্ট দিয়ে দিব। আমরা কিন্তু খুব শীঘ্রই আমাদের বই এবং ব্যাচের রিভিশন এবং suggestion ক্লাসের রেজাল্ট দিয়ে দিব। আমরা কিন্তু অলরেডি অর্গানিক কেমিস্ট্রির রেজাল্ট দিয়ে দিয়েছি, যারা পাওনি আমাদের কিন্তু কমিউনিটি অপশনে গেলে ইউটিউবের কমিউনিটি অপশন বা টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপে গেলে কিন্তু পেয়ে যাবা, ইউটিউবের কমিউনিটি অপশনে পেয়ে যাবা। কথা বুঝতে পারছো? তো দেখা হচ্ছে পরবর্তী গাইডলাইনে, ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।